দর্শক আসসালামু আলাইকুম। আজকে একটি চমৎকার ব্রিডিং খামারে নিয়ে আসছি। আমার আশেপাশে দেখছেন সব জিবলা তোতা এবং তোতাপুরি ছাগল। যারা বিভিন্ন খামার করছেন ভালো ব্রিডার খুঁজে পান না, আপনারা এই জাহাঙ্গীর ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভালো ব্রিডার দিয়ে আপনার ছাগল ব্রিডিং করাইতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার পাশে কালারফুল জিবলা তোতা পাঠা। একটা খামারের মেইন ইম্পর্টেন্ট হচ্ছে একটা ভালো পাঠা। ভালো পাঠা থাকলে ভালো ছাগি দিয়ে ব্রিডিং করালে ভালো বাচ্চা আসবে, আর বাচ্চাই হয়েছে খামারের লাভের অংশ। আমরা এই পাঠা কিভাবে লালন পালন করছেন জাহাঙ্গীর ভাই, এই বিষয়টা জানানোর চেষ্টা করব। চলুন তাহলে জাহাঙ্গীর ভাইয়ের কাছে জানার চেষ্টা করি এই বড় বড় সাইজের পাঠা কতটুকু খাবার লাগতেছে, রোগবালাই হলে কিভাবে ট্রিটমেন্ট করছেন, সার্বিক বিষয় জানানোর চেষ্টা করব। জাহাঙ্গীর ভাই, নীল বাংলা কৃষির পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন আপনাকে।
আপনাকে অনেক অনেক অভিনন্দন।
জাহাঙ্গীর ভাই, আপনি একটু আপনার নাম সহ ঠিকানা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম হলো মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আমার ঠিকানা হলো পার্বতীপুর থানার ৯ নম্বর হামিদপুর ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ড, খলিলপুর মৌজা। এই খলিলপুর গাছুয়াপাড়া নামে আমার এই খামারের লোকেশনটা।
আচ্ছা, একটা বিষয় বলবেন, ওই পাশে আপনার অনেকগুলা ছাগি আছে, এই পাশে সব ব্রিডার, সব মিলে কতগুলা ছাগল আছে?
ব্রিডার হবে 30-32 পিস হবে, সবগুলো মিলে 30-32 পিস, 32 পিস।
সবগুলো মিলায় তো 30-32। পাঠা কয় পিস আছে?
পাঁটা এদিকে আছে, মনে করেন আমার হলে এখানে 60টা আছে, ওইদিকে আরও পাঁটা আছে, প্রায় মোট আর কি প্রায় 13 পিসের মতন পাঁটা আমার।
13 পিস পাঠা।
হ্যাঁ,
এর মধ্যে হাই কোয়ালিটি পাঠা কি কি জাতের আছে?
হাই কোয়ালিটি পাঁটা বলতে আমার কাছে যেটা বর্তমান চলতেছে আর কি তোতাপুরের মধ্যে সর্বোচ্চ যেটা হাই কোয়ালিটি সেটা হলো জিবলা পাঁটা। এই জিবলা পাঁটাটা আছে আমার কাছে সর্বোচ্চ হাই কোয়ালিটির।
কয় দাঁত হয়ে গেছে এটা?
এটা এই নতুন 2 দাঁত উঠলো, মানে আর কি নতুন 2 দাঁত
নতুন 2 দাঁত। আচ্ছা, ব্রিডিং করাইলে কি এটা দিয়ে ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে?
ইনশাল্লাহ।
এর আগে কি ব্রিডিং করাইছেন?
এর আগে ব্রিডিং করাইছি, আমার খামারেও বাচ্চা আছে এবং আমি বাচ্চা বিক্রিও করছি ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে এখানে জিবলা তোতা একটা পাঠা আছে, আর বাকি
আর বাকি এগুলো হলো বেলচা তোতা, যেমন হাই কোয়ালিটির বেলচা তোতা আছে আমার কাছে প্রায় এগুলো 3-4 পিস আছে আর কি।
এলির এক একটার বয়স কতদিন হয়েছে?
একটার বয়স হবে আপনার 2.5 বছর, 2 বছর, সর্বোচ্চ 3 বছর পর্যন্ত আমার কাছে আছে।
প্রতিদিন এই বড় বড় সাইজের যে পাঠা দেখতেছি, এগুলির পেছনে আপনার খরচ কিরকম হয়?
হ্যাঁ, এগুলোর পেছনে খরচ আছে ভাই, মোটামুটি আর কি একটা খরচ হয় প্রায় দেখা যাচ্ছে যে 200 থেকে 250 টাকা এই পাঁটাগুলোর পেছনে আমার খরচ হয়ে যায় এক একটা পাঁটার পেছনে 250 টাকা।
এই এক একটা পাঠার পেছনে 200 থেকে 250 টাকা। আচ্ছা, 250 টাকা হলেও তো আপনার যে পাঠাগুলো আছে ডেইলি তো আপনার 500-700 টাকা, 1000 টাকা মনে হয় যায়।
কারণ যায় এই পাঁটার পিছনে আমার যায় 500-700-রও বেশি যায় আর কি। কারণ বিষয়টা হলো এখন বর্তমান খাদ্যর দাম বেশি, 1 কেজি যদি আমি সোলার ভুসি কিনতে যাই তাহলে দেখা যাচ্ছে যে 60 থেকে 65 টাকা কিনতে হয়, যার কারণে এখন আর কি খরচটা বেশি হয়ে গেছে।
আচ্ছা, কি কি খাওয়াচ্ছেন?
এগুলো খাওয়াই আমি সাধারণত বুট, ছোলা বুটের ভুসি আর অ্যাঙ্করের ভুসি, এই সাদা মটর যেটাকে বলে ডার্বি, হ্যাঁ এই ডাবলির ভুসি সাদাটা।
অ্যাঙ্কর বলতে? আচ্ছা,
আর এখানে খাওয়াচ্ছে মোটা চোপড়টা গমের ভুসি।
গমের ভুসি। এইটা কয় বেলা খাওয়াচ্ছেন?
এটা আমি সাধারণত 3 বেলায় খাওয়াই, কিন্তু হয়তো কোনো দিন 3 বেলা হয় না।
আচ্ছা, কোনোদিন সকালে দুপুরে খাওয়া, বিকালে খাওয়ান, আর মাঝখানে মানে পাতা খাওয়ান।
এটা হ্যাঁ, আবার কোনো দিন কাঁঠাল পাতা দেই।
আর ঘাস টাস খাওয়ান কিনা?
ঘাস খাওয়াই তবে কিন্তু আমি পাঁটাকে ঘাস খাওয়াই না ভাই, না না, আমার ঘাসের জমি আছে, আমি ঘাস খাওয়াই ছাগলদেরকেই, বুড়ানি বাচ্চা ছাগল যেগুলো আছে এগুলোকে আমি ঘাস খাওয়াই।
পাতাকে খাওয়ান না। ঘাস খাওয়াইলে আচ্ছা, মানে ঘাস না খাওয়ার কারণটা কি?
ঘাস না খাওয়ার কারণটা হলো ঘাসে রস বেশি, যদি আমি ঘাস খাওয়াই তাহলে পাঁটাগুলো বেশি বেশি প্রসাব করবে, তখন পাঁটাগুলো শুকে যাবে আর সর্দিটা হওয়ার সম্ভাবনা।
আর সর্দিটাও হওয়ার সম্ভাবনা থাকে,
আর যে ছাগলের যে প্রাকৃতিকভাবে যে একটা পায়খানা আছে, যেটা যে নাদি নাদি হওয়া দরকার, এটা কিন্তু তখন হবে না, তখন কিন্তু গরুর মতন পায়খানা হয় অনেক সময় দেখা যায়, নরম হয়ে যায়।
নরম হয়, এই জন্য আপনি ঘাস খাওয়াচ্ছেন না।
ঘাস খাওয়াই না আমি,
আচ্ছা, আমরা অনেক খামারে যাই, দেখি যে ছাগলের নাকে পানি চলে আসে, সর্দি এইটা বের হয়ে আসে।
সর্দি হ্যাঁ, কিন্তু আমার খামারে দেখেন, আমার খামারে কোনো একটা ছাগলের সর্দি পাবেন না আপনি ইনশাল্লাহ,
তাইলে আপনি বলতেছেন যে কাঁচা ঘাসটা যদি অতিরিক্ত পাঠাকে খাওয়ানো যায় সেক্ষেত্রে সর্দি হওয়ার।
সর্দি আসার সম্ভাবনা থাকে।
আচ্ছা ভাই, এই বড় বড় পাঠাগুলো দিয়ে তো সার্ভিস করাচ্ছেন, এগুলি দুর্বল হয় কিনা?
হ্যাঁ দুর্বল হয়, কিন্তু আমার খামারে আমি দুর্বল এখনও দেখি নাই। কারণটা হলো কি যে আমি সবসময় এদেরকে যথেষ্ট পরিমাণ খাদ্য দিই, এদেরকে আমি খাদ্যর ঘাটতি কোনো সময় রাখি না, যার কারণে আমার ছাগল দেখেন এ সম্পূর্ণ ফিট, মানে যেখানে দুর্বল দেখার, মানে দুর্বল দেখার মতো কোনো ছাগলই নেই।
হ্যাঁ, অনেক। আচ্ছা, অনেকেই দেখি যে দুর্বল হইলে আপনার জিঙ্ক, ক্যালসিয়াম, ভিটামিন এগুলি খাওয়ায়, এগুলি খাওয়ান?
হ্যাঁ এগুলো নিয়মিত খাওয়াইতে হয়, এগুলো ড্রোস এগুলো করতে হয়।
কতদিন পর পর খাওয়ান?
যদি আমি মনে করেন জিঙ্ক খাওয়াইলাম 5 দিন, খাওয়ার পর দেখা গেল যে আমি 2-4 দিন বন্ধ রাখার পর জিঙ্ক বন্ধ করে দিলাম, এরপর আমি খাওয়াচ্ছি ক্যালসিয়াম, ক্যালসিয়াম খাওয়াচ্ছি, দেখা যাচ্ছে আবার এর পাশাপাশি আবার ওই যে লিভার টনিক দিচ্ছি, আবার দিচ্ছি আমি ওই যে জাইমোভেট বা জাইম প্লাস সিরাপ, এগুলো ইউজ করি আমি।
আচ্ছা, যেহেতু সার্ভিস করেন, অনেক ছাগল আসে, সেক্ষেত্রে রোগ বালাই হয় কিনা?
রোগ বালাই বলতে ভাই আমি আমার খামারে জানা মতে আমি কিন্তু এখন পর্যন্ত রোগের সম্মুখীন হইনি। আমার খামারে প্রায় 3.5 বছর 4 বছর হলো, কিন্তু আমার খামারে আমি এখনও রোগের সম্মুখীন হইনি ইনশাল্লাহ।
একটা ভালোভাবে খামার চালাইতে গেলে, এই ব্রিডিং খামার যেহেতু বাইরে থেকে সার্ভিস করাইতে আসে, এইটা ভালো রাখতে গেলে আসলে কি কি পদ্ধতি অবলম্বন করতে হয়?
5.5। ও এটার মেইন বিষয় হলো ছাগল পালতে গেলে সবারই জন্য একটা বিষয় হলো, সেটা হলো যে এখানে 1 নম্বর হলো ছাগল পালতে গেলে আপনার কৃমির ওষুধটা খাওয়াইতে হবে নিয়মিত।
কৃমি,
কৃমি, এই কৃমিনাশক আপনাকে করতে হবে নিয়মিত। আর একটা হলো যে আপনার পিপিআর এর ভ্যাকসিনটা নিয়মিত করতে হবে, তাহলে দেখা যাবে যে আপনার ছাগল সুস্থ সবল থাকবে ইনশাল্লাহ।
আপনি এই ছাগলগুলোকে কৃমি কতদিন পর পর করাচ্ছেন?
এই ছাগলগুলোকে আমি কৃমি করাই সাধারণত প্রায় 3 মাস 3.5 মাসের মধ্যেই ডোজ পড়ে যায় আমার, 3.5 মাসের মধ্যেই ডোজ পড়ে যায়।
3-3.5 মাসের মধ্যে। আর পিপিআরটা কতদিন পর পর করতেছেন?
আর পিপিআর আমি বছরে 2 বার করি, দুইবার করি, হয়ে যায় ইনশাল্লাহ পরপর।
দুইবার। এই দুইবার করলেই হয়ে যায়, 6 মাস পর পর দেন। আচ্ছা, একটা বিষয় বলবেন, এই যে এত বড় বড় পাঠা, এগুলি সেল করবেন নাকি শুধু ব্রিডিং এর জন্য রাখছেন?
না, ব্রিডিংয়ের জন্য রাখছি এবং যদি কেউ নিতে চায় সেল করবো ইনশাল্লাহ।
মানে আপনি চাচ্ছেন যে ব্রিডিং এর জন্য যদি কেউ আসতে চায় আসতে পারবে, আর যদি কেউ কিনতে চায় সেজন্যও আসতে পারবে।
কেউ আসে, হ্যাঁ আসবে, সেজন্য আসতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে এক একটা পাঠার দাম আনুমানিক কিরকম হইতে পারে? আনুমানিক, এই যে আপনার সামনে একটা পাঠা দেখতেছে
মানে বিষয়টা হলো কি, আনুমানিক যেটা আমরা সচরাচর এখন বর্তমান বাজারে যে পাঁটার দাম, এই পাঁটাটা আমি টার্গেট করছি যে 80,000, 70,000, 80,000 টাকা আমি এই পাঁটাটা পাবো।
আসবে। আচ্ছা, এটা আনুমানিক ওয়েট কতটুকু হবে?
ওয়েট আনুমানিক আপনার 100-র কাছাকাছি যাবে।
100-র কাছাকাছি। এটা কিন্তু এটা কি জাত?
এটা তোতাপুরি, এটা হলো বেলচা তোতা, বেলচা তোতা।
বেলসা তোতা। আচ্ছা, অনেকেই মনে করেন যে বিভিন্ন জায়গা থেকে ব্রিডিং করাইতে আসতে চায়, সেক্ষেত্রে কি আসে?
হ্যাঁ আসে ইনশাল্লাহ, আসে আসে।
আচ্ছা,
মানে যত দূর থেকে এখানে ছাগল আসে, মানে আমার বলার বাইরে। কারণটা হলো কি, ওনারা এসে বলে যে আমাদের এলাকায় এই ছাগল নাই, এত ভালো পাঁঠা নেই।
হ্যাঁ, ভালো ব্রিডার না হলে তো একটা খামারে ভালো বাচ্চা হবে না।
হ্যাঁ, ভালো ব্রিডার না হলে মানুষ এখন যদি একজন মানুষ মজুরও করে, হাটে গেলে চায় সে ভালো একটা বেগুন কিনবে, ভালো একটা মাছ কিনবে। যদি একটা মজুরে মানুষ হয় তারপরে তারা এটা চেষ্টা করে। সেরকম যারা ছাগল পালতে শখ করে ভালো ব্রিডার তারা খুঁজে বাইরে বেড়ায়। যে সে আজ থেকে কয়েকদিন আগে দেখলো যে মিঠাপুকুর থেকে আমার কাছে সাইকেল নিয়ে মোটরসাইকেল নিয়ে আসছে পাঁটা দেখার জন্য। ওনারা আরও দেখছে আমার এলাকায় অনেক পাঁটা দেখছে, দেখার পর ওনারা যেভাবে হোক আমার খোঁজ পায় এখানে আসছে। আসার পর তারা আবার ছাগল নিয়ে আসছে ওখান থেকে, মিঠাপুকুর থেকে।
আচ্ছা, যেহেতু আপনি এই ছাগলগুলোকে খাওয়ান, সেক্ষেত্রে আসলে ব্রিডিং করায় তো একটা অ্যামাউন্ট নিতে হয়, না হলে আবার এগুলিকে খাওয়াবেন কিভাবে? তারপরে একটা ভালো ব্রিডার দিয়ে ব্রিডিং করাইলে আসলে কয় টাকা নেন?
এখানে ভালো ব্রিডার দিয়ে ব্রিড করানো বলতে আমি জিবলা তোতা যেটা আছে, হ্যাঁ এই ছাগলটা মনে করেন যে আমি 2000 টাকাও নেই, যেটা আমার নেই, আমি 2000 টাকাও নেই, আবার দেখা যাচ্ছে 1500 টাকাও নেই।
এইটা এটা তো অনেক বড়।
কারণটা হলো আমি এই ছাগলটা দিয়ে যে বিট করে ওনার কাছে যে বাচ্চাটা হবে, একটা বাচ্চা যদি উনি 3 মাসি বাচ্চা যদি একটা 50,000 60,000 টাকায় বেচতে পারে, তো উনি আমাকে 2000 টাকা দিতে ক্ষতি কী? আর এই জিবলে পাঁটা তো আমাদের এলাকায় কেউ পাবে না।
আর
যদি আমি বলি যে আমাদের গোটা দিনাজপুর ডিস্ট্রিক্টে কেউ এই জিবলে পাঁটা দেখাইতে পারবে না বর্তমানে, আমি আশা করি।
আচ্ছা, মানে এখন তো বিষয়টা হলে একটা বড় পাঠা লালন পালন করতে গেলে অনেক খরচ, এই টাকাটা না নিলে আসলে ওই পাঠাটা আবার সুস্থ থাকবে না।
অনেক খরচ, সম্ভব নয়, সম্ভব নয়।
আচ্ছা জাহাঙ্গীর ভাই, যেহেতু আপনি এই পাঠা বিক্রিও করতে যাচ্ছেন, পাশাপাশি কেউ যদি ব্রিডিং করাইতে আসে সেটাও করাইতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন আর একবার।
হ্যাঁ ইনশাল্লাহ। ও আচ্ছা, আমার নাম হলো মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আমার ঠিকানাটা হলো পার্বতীপুর থানার 9 নম্বর হামিদপুর ইউনিয়ন, 2 নম্বর ওয়ার্ড।
আচ্ছা জাহাঙ্গীর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, দেখছিলেন জাহাঙ্গীর ভাইয়ের বড় বড় সাইজের পাঠা। অনেকেই পাঠা খোঁজেন যে ছাগলের ব্রিড করাবেন, চাইলে এখান থেকে এসে ব্রিডও করাইতে পারবেন। পাশাপাশি এখানে অনেক বড় বড় সাইজের পাঠা আছে, পাঠাও ক্রয় করতে পারবেন। উনি যে ঠিকানা দিয়েছে সেই ঠিকানায় এসে দেখে শুনেও ক্রয় করতে পারবেন। আর যারা মনে করবেন যে আমি এসে দেখে শুনে ক্রয় করবো বা ব্রিডিং করাবো, সেক্ষেত্রে উনি যে ঠিকানা দিয়েছে সেই ঠিকানা নিয়ে এসে দেখে শুনেও ব্রিডিংও করাতে পারবেন, ছাগলও ক্রয় করতে পারবেন। আর যারা আসতে পারবেন না, হয়তোবা পাঠা কিনতে চাচ্ছেন, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে পাঠাগুলোও ক্রয় করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি ভাই, আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।